আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আরএল-২১৬ পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো সৌদি আরবের সুনামধন্য কোম্পানি AlkhozamaInvestment Company. এই কোম্পানিটি অনেকের কাছে সুপরিচিত হতে পারে, বিশেষ করে লাক্সারিস যে ডেভেলপমেন্ট বা হচ্ছে কোম্পানিগুলোর মধ্যেই সেই কোম্পানিটি একটি। এই মুহূর্তে একটি পদে এই কোম্পানিটি লোক নিয়োগ প্রদান করা হবে, সেটা হচ্ছে Public Area Attendant, যার বেসিক বেতন হচ্ছে 1500 সৌদি রিয়াল, আর খাবার বাবদ পাবে হচ্ছে 450 রিয়াল। ডিউটি হচ্ছে 8 ঘন্টা, 1 ঘন্টা হবে রেস্ট। বয়স হতে হবে 25 থেকে 35-এর মধ্যে। এবার আসেন কোন কোন যোগ্যতা লাগতেছে এই কোম্পানিতে। আকামা কোম্পানি ব্যবহার করবে, বাসস্থান কোম্পানি, চিকিৎসা কোম্পানি ব্যবহার করবে, ইন্স্যুরেন্স কোম্পানির। ওভারটাইম হচ্ছে সৌদি আরবের হচ্ছে শ্রম আইন অনুযায়ী 2 বছর পর পর আপ ডাউন টিকিট বহন করবে। বা অবশ্যই প্রার্থীকে ইংরেজি জানতে হবে, অবশ্যই ইংরেজি জানতে হবে। এবার ফিট পাসপোর্ট জমা চলছে অথবা ফিট পাসপোর্ট না থাকলেও চলবে, তবে আপনার ইংরেজিটা খুব ভালো জানতে হবে। এটা ভিসার কস্টিংটাও একদমই কম, খুবই কম, আপনার সাধ্যের মধ্যেই হবে, 280-র মধ্যে হবে ভিসা কস্টিংটা। প্রার্থীকে অবশ্যই আপনার হচ্ছে হসপিটালিটি কাজের বেসিক অভিজ্ঞতা লাগবে। হসপিটালিটি যারা করছেন, যদি কারো হসপিটালিটি কাজের অভিজ্ঞতা থাকে 5 বছর 10 বছর, তবে ইনারা অগ্রাধিকার পাবেন। এবার আসি অ্যাটেন্ডেন্ট আসলে মানে কি বা অ্যাটেন্ডেন্টের হচ্ছে কাজ কি, অনেকে নাও জানতে পারেন, কিন্তু আপনার বেসিক ইংরেজি ভালো, আপনি কিন্তু হয়তো জানেন না। ইংরেজি যারা ভালো আছেন আপনিও আবেদন করতে পারবেন, তবে যাদের হসপিটালিটির অভিজ্ঞতা আছে আপনি আবেদন করলে আপনারটা হয়ে যাবে সহসায়। তো হচ্ছে হসপিটালিটি বা হচ্ছে Public Area Attendant, যেটা হচ্ছে যে পদে লোক নিয়োগ প্রদান করা হবে Public Area Attendant. এই পাবলিক এরিয়া অ্যাটেন্ডেন্টের মূলত কাজটা কি? মূলত হচ্ছে কোনো হোটেল, রিসোর্ট বা হচ্ছে শপিং মল, বড় বড় পাবলিক প্লেস, যেমন ধরতে পারি লবি, করিডোর, রিসিপশন ইত্যাদি, এগুলো হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা করা, হচ্ছে অতিথিদের আপ্যায়নের ব্যবস্থা করা, এই জাতীয় এই যে এই কাজগুলো হচ্ছে আপনি আপনার সিনিয়রকে নোটিশ করা এবং আপনার নিজেরও হচ্ছে এই কাজগুলোর সাথে সম্পৃক্ততা থাকা। এই কোম্পানিটি মূলত হচ্ছে সৌদি আরবের ডেভেলপমেন্ট বা হচ্ছে গভর্নমেন্টের সাথে বা প্রাইভেট সেক্টরগুলো হচ্ছে ডেভেলপমেন্ট হিসাবে কাজ করে। এটার মেইন শাখা হচ্ছে রিয়াদে। তো এটা প্রতিষ্ঠিত হয় 1995 সালে AlkhozamaInvestment কোম্পানিটি। খুব বড় একটি কোম্পানি, ডিরেক্ট কোম্পানির নামেই ভিসা হবে, তবে ইংরেজিটা ভালো লাগবে। তো হচ্ছে আমরা পাসপোর্ট জমা নিচ্ছি, যদি কারো মেডিকেল থাকে বা হচ্ছে আপনি হসপিটালিটি কার্যের সাথে রিলেটেড আপনার যদি সনদ থেকে থাকে তাহলে ইন্টারভিউটি করতে পারেন, তবে ইংরেজিটা মাস্ট মাস্ট লাগবে। ভিসা কস্টিংটাও তো বলে দিয়েছি। ধন্যবাদ, আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আমাদের অফিস ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার, লিফটের 8-এ এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড, আরএল-২৩১৬। আল্লাহ হাফেজ।